আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আমরা গত ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর যে ম্যাথ বইটি দেয়া আছে, সেই ম্যাথ বইয়ের ত্রিকোণমিতিক যে অধ্যায়টি দেয়া আছে সেই অধ্যায়ের এক থেকে তিন নাম্বার সলিউশনটা করে দিয়েছিলাম। এক থেকে তিন নাম্বার সলিউশন করে দিয়েছিলাম। আজকে আমরা হচ্ছে চার নাম্বার যে ম্যাথটি দেয়া আছে সেটি সলিউশন করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা শুরু করি। আচ্ছা, এখানে চার নাম্বার যে ম্যাথটি দেয়া আছে সেই ম্যাথটিতে দেখুন বলছে থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি। থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি হলে দেখাও যে এখানে দুইটি কোশ্চেন আছে, এখানে দুইটি কোশ্চেন আছে, এখানে একটি আর এখানে একটি, দুটি কোশ্চেন আছে। এই দুটো কোশ্চেন আমার প্রমাণ করে দেখাইতে হবে যে বাম পক্ষ এবং ডান পক্ষ দুই পক্ষের মান সমান, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। এইখানে দেওয়া আছে প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে সেখানে বলছে cos two theta equal one minus two tan square theta by one plus tan square theta। এবং দ্বিতীয় যে কোশ্চেনটি দেওয়া আছে সেই কোশ্চেনে বলা আছে যে tan two theta equal to tan theta by one minus tan square। তাহলে দুইটি ম্যাথ আমরা সলিউশন করে দেব ধীরে আস্তে আস্তে। তো প্রথম যে ম্যাথটি দেওয়া আছে সেটি নিয়ে আলোচনা করি। তো আমাদের প্রথম যে এটি দেওয়া আছে তার আগে আমাদের এখানে থিটার মান যেটি দেওয়া আছে সেটা লিখতে হবে। যে দেওয়া আছে থিটা ইকুয়াল কত ডিগ্রি আছে, থিটা ইকুয়াল দেওয়া আছে, থিটা ইকুয়াল দেওয়া আছে আমাদের তিরিশ ডিগ্রি। Just a minute. তাহলে থিটা থিটা ইকুয়াল আমাদের দেওয়া আছে হচ্ছে তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে, লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে আমাদের cos two theta। কি দেওয়া আছে, cos two theta। এইখানে যে বিষয়টা আপনাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে থিটার মানগুলো, অর্থাৎ আমাদের প্রত্যেকটা যেমন হচ্ছে সাইন, তারপর হচ্ছে ট্যান, কস, কোসেক, সেক, তারপরে হচ্ছে আমাদের আর আর কি আছে কস, কস লিখছি, কোসেক, ট্যান, ট্যানও লিখেছি। তাহলে এই যে মানগুলো দেয়া আছে, এই যে সবগুলোর যে জিরো ডিগ্রি, তারপর হচ্ছে আপনার থার্টি ডিগ্রি, তারপর হচ্ছে forty five degree, sixty degree, ninety degree, এইগুলোর মানগুলো আমাদের মুখস্থ করতে হবে। এই মানগুলো আমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। আমরা যদি এই মানগুলো মুখস্থ না করি তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে, আমরা হচ্ছে কি করতে পারবো না, এই ম্যাথগুলো সলিউশন করতে পারবো না। এই জন্য আমাদের কাজ হচ্ছে আমাদের বইয়ের মধ্যে যে মানগুলো দেয়া আছে এগুলো মুখস্থ করা।
এগুলো মুখস্থ করা ছাড়াও ক্যালকুলেটরের সাহায্যে আপনারা এই মানগুলো বের করতে পারবেন। তো আমি নেক্সট যে ভিডিওটি করব সেই ভিডিওতে অবশ্যই ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে এই মানগুলো বের করা যায় সেটি আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আরেকটি ছিল কি কট। আচ্ছা, যাই হোক, আমরা অঙ্কে ফিরি। তাহলে এইখানে যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হলো যে cos cos two theta, theta মানে আমরা আমরা কত দেওয়া ছিল প্রশ্নের মধ্যে? তিরিশ ডিগ্রি ছিল, তাহলে ইনটু কত? তিরিশ ডিগ্রি। আচ্ছা, আমাদের এই যে টুর সঙ্গে থার্টি, এটি কি আকারে আছে? ইনটু আকারে আছে, গুণন আকারে আছে। যদি আমি গুণন করি তাহলে তিরিশের সঙ্গে দুই গুণন করলে কত হবে? ষাট হবে, তাহলে সিক্সটি ডিগ্রি হলো। তাহলে cos sixty degree মান কত সেটা আমায় মুখস্থ করতে হবে। আমি যদি cos sixty degree মান মুখস্থ না করি তাহলে আমি কি করতে পারবো না, এই অঙ্কটি করতে পারবো না। আমরা জানি cos sixty degree মান হচ্ছে হাফ, cos sixty degree মান কত? হাফ। আচ্ছা, এটি আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন এই ম্যাথের যে রাইট হ্যান্ড সাইড আছে, এই রাইট হ্যান্ড সাইড নিয়ে আমরা এখন আলোচনা করব। রাইট হ্যান্ড সাইড দেয়া আছে one minus tan square theta by one plus tan square theta. তাহলে আমি এখন কিসের মান বসাবো? থিটার মানগুলো বসাই দেব। তাহলে ওয়ান মাইনাস ট্যান থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি বসাই দিলাম, ট্যানের উপরে স্কোয়ার আছে, তাহলে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার আর থিটার মান কত দেওয়া ছিল? তিরিশ ডিগ্রি বসাই দিলাম। এখন ট্যান তিরিশ ডিগ্রির মান কত সেটা আমায় জানতে হবে। আমি যদি ট্যান থার্টি ডিগ্রির মান না জানি তাহলে আমি অঙ্কটা করতে পারবো না, কারণ এখানে অবশ্যই অবশ্যই আমাদের কি লাগবে? ট্যান থার্টি ডিগ্রির মান লাগবে। তাহলে ট্যান থার্টি ডিগ্রির মান কত? ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three. Tan thirty degree মান কত? ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ওয়ান মাইনাস এই ট্যান ট্যান থার্টি ডিগ্রি, এই ট্যান থার্টি ডিগ্রির পরিবর্তে আমরা লিখবো ওয়ান বাই রুট থ্রি। এখন এই যে ট্যানের উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ারটি এখন এই মানের উপরে স্কোয়ার হয়ে যাবে। তাহলে এই স্কোয়ারটি কি হলো? এই যে ট্যান থার্টি ডিগ্রি মান বসাই দিচ্ছি, ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই স্কোয়ারটি স্কোয়ার হয়ে গেছে, বর্গ হয়ে গেছে। এরপর ওয়ান ওয়ান প্লাস এই যে ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এই বর্গটি, এই স্কোয়ারটি এখন এই মানের ওপর স্কোয়ার। আচ্ছা, এখন আমার যে কাজটি সেটি হচ্ছে এই বর্গের কাজটি একটু করে নেওয়া, লিখবো ওয়ান মাইনাস এই স্কোয়ারটি, এই বর্গটি ওয়ানের উপরেও আছে, রুট থ্রির উপরেও আছে। ওয়ানের উপরে যদি রুট ওয়ানের উপরে যদি স্কোয়ার থাকে তার মান হচ্ছে ওয়ানই হবে, কারণ স্কোয়ার অর্থ হচ্ছে এখানে দুইটি ওয়ান আছে। কয়টি ওয়ান আছে? দুইটি ওয়ান। দুইটি ওয়ান আমরা যদি ইন্টু করি তার মান ওয়ান হবে, তাহলে ওয়ান। আর নিচে আমরা জানি স্কোয়ার রুটে কাটা হয়, স্কোয়ার রুটে কাটা হলে থ্রি। আচ্ছা, স্কোয়ার রুটে কেন কাটা হয়? এই যে স্কোয়ার মানে রুট থ্রির উপরে বর্গ আছে, তার মানে এখানে দুইটা রুট থ্রি আছে, দুইটা রুট থ্রি মিলে শুধু থ্রি হয়। আচ্ছা, এরপর ওয়ান ওয়ান প্লাস প্লাস ওয়ানের উপরে স্কোয়ার থাকলে ওয়ান, সেম ভাবেই হবে, রুট থ্রির উপরে স্কোয়ার থাকলে শুধু থ্রি হবে। এখন এইটি মাইনাস করতে হবে আর এইটি প্লাস করতে হবে। আমরা জানি ভগ্নাংশের প্লাস মাইনাসের লসাগু করতে হয়, থ্রি আর এই ওয়ানের নিচে ওয়ান আছে, থ্রি এবং ওয়ানের লসাগু হবে থ্রি, এই থ্রির সাথে ওয়ান ইন্টু হবে, থ্রির সাথে ওয়ান ইন্টু হলে থ্রি হবে, মাইনাস থ্রি এবং থ্রি আমরা যদি ডিভিশন করে ভাগ করি তাহলে তিনের সাথে তিন ভাগ করলে এক হবে, একের সাথে এক গুণন করলে এক হবে। তাহলে সেম মানটি নিচে হবে, কিন্তু এই মাইনাসের জায়গায় কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এবং তিনের সাথে এক গুণন করলে তিন হবে, যোগ যোগ তিনের সাথে তিন ভাগ করলে এক, একের সাথে এক গুণন করলে এক। আচ্ছা, এরপর দেখি যে তিন থেকে এক বাদ দিলে দুই হবে, তিন থেকে এক বাদ দিলে দুই হবে এবং নিচে হচ্ছে তিন। এই ভাগ এই ভাগ, তিন আর একে যোগ করলে হবে চার, আর নিচে কত ছিল? তিন ছিল। এখন আমরা যে কাজটি করব, এই দুই বাই তিন লিখব, তারপর এই ভাগ চিহ্নটি, এই ভাগ চিহ্নটি হয়ে যাবে গুণন, তখন লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব, তাহলে তিন উপরে চলে যাবে, চার নিচে আসবে। তাহলে তিন আর তিন কাটতে পারি আমরা, দুইয়ের সাথে দুই দ্বারা যদি দুইকে ভাগ করি এক হবে, দুই দ্বারা চারকে ভাগ করলে দুই হবে, তাহলে উপরে থাকতেছে এক আর নিচে থাকতেছে দুই, তাহলে ওয়ান বাই টু। তাহলে দেখুন আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে one by two, right hand সাইডে দেওয়া আছে ওয়ান বাই টু। তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, বা বাম পক্ষ ডান পক্ষ সমান, ডান পক্ষ বাম পক্ষ কি হলো আমার সমান হলো। তাহলে ম্যাথটি দেখুন যে এই নিয়মের ম্যাথগুলো করা যাবে কিনা। তাহলে আমরা এখন দুই নম্বর যে সলিউশনটি আছে সেই দুই নম্বর সলিউশনের দিকে আগাই।
আচ্ছা, আমাদের দুই নম্বরে যে ম্যাথটি দেওয়া আছে, যে মান দেওয়া আছে আমার থিটা ইকুয়াল কত দেওয়া আছে, তিরিশ ডিগ্রি দেওয়া আছে। লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইডে আমার দেওয়া আছে tan two theta, tan two theta. তাহলে এইখানে যে বিষয়টি সেটা হচ্ছে ট্যান লিখলাম টু, থিটার মান আমার কত আছে, তিরিশ ডিগ্রি আছে। তাহলে টুর সঙ্গে তিরিশ কি আকারে আছে, গুণন আকারে আছে। আমি যদি গুণন করে নেই তাহলে হবে কত ডিগ্রি, থার্টি সিক্সটি ডিগ্রি। তাহলে ট্যান ষাট ডিগ্রির মান কত আমায় সেটা জানতে হবে। আমি যদি ট্যান ষাট ডিগ্রির মান না জানি তাহলে আমি করতে পারবো না, আমার ট্যান ষাট ডিগ্রি মান জানতে হবে। তাহলে আমরা জানি ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি হয়, ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে ট্যান ষাট ডিগ্রি মান আমরা কত জানি, রুট থ্রি। এবং ট্যান থার্টি ডিগ্রি মান আমি কি জানি, tan thirty degree, tan thirty degree মান ওয়ান বাই রুট থ্রি। এগুলো একবার করে সুন্দরভাবে দেখে নেবা, নিলেই হয়ে যাবে যে ট্যান হচ্ছে ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি এবং ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, এখন আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডের মান বের হয়ে গেল, আমরা এখন রাইট হ্যান্ড সাইড নিয়ে আলোচনা করব। আমাদের right hand side, right hand সাইডে দেওয়া আছে two tan theta by one minus tan square theta. তাহলে টু ট্যান থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, ওয়ান মাইনাস আচ্ছা ট্যান স্কোয়ার থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। আচ্ছা, এইখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেই বিষয়টি হচ্ছে দেখুন এইখানে আমার ট্যানের পর টু ছিল আর এইখানে ট্যানের পূর্বে, তাহলে ট্যানের পরে টু আর ট্যানের পূর্বে, একটা হচ্ছে পরে আর একটা হচ্ছে পূর্বে। যদি পরে হয় তাহলে এই কোণের যে মান দেয়া আছে সেই কোণের মানের সঙ্গে আগেই গুণন হবে, আর যদি পূর্বে দেয়া থাকে আগে কোণের মানটা বসাইতে হবে, বসানোর পর সেই কোণের মানের সঙ্গে টু বা যেই মানটাই থাকুক না কেন সামনে সেটা কি করতে হবে, গুণন করতে হবে। তাহলে আমি যদি এই চিন্তা ভাবনা করি এখানে টু থিটা আছে আর এখানে টু সাইন থিটা আছে, এর কথা হচ্ছে, এর অর্থ দাঁড়াচ্ছে আমায় থিটার মানটি বসায় দিয়ে টুর সঙ্গে কি করতে হবে, গুণ করতে হবে, আর এইখানে মান বসা বসানোর পরে তারপরে টুর সঙ্গে গুণ করতে হবে। অর্থাৎ এখানে মান বসানোর আগেই কোণের সঙ্গে গুণ করতে হবে আর এখানে মানের সাথে গুণ করতে হবে। তাহলে যদি পরে থাকে, যদি পরে থাকে তাহলে কোণের সঙ্গে গুণ করতে হয়, আর যদি পূর্বে থাকে তাহলে কোণের মানের সঙ্গে গুণন করতে হয়।
তাহলে এখানে দেখুন আমার টু ট্যান থার্টি ডিগ্রি আছে, তাহলে ট্যান থার্টি ডিগ্রির মান কত? ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে two into one by root root three by one minus tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তার উপর কি দেবো আমরা? স্কোয়ার দেবো। আচ্ছা, এই টু এটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সঙ্গে উপরের সংখ্যাটির কি হয়? গুণ হয়। তাহলে টুর সঙ্গে ওয়ান গুণ হলে টু, আর নিচে আছে হচ্ছে রুট থ্রি, নিচে ওয়ান লিখবো মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার থাকলে ওয়ান হয় এবং রুট থ্রির উপরে স্কোয়ার থাকলে স্কোয়ার রুটে কাটা থ্রি হবে। তাহলে two by two by root three লিখবো, এরপর কি লিখবো? লসাগু করবো আমরা। এখানে লসাগু কত হবে? থ্রি হবে। তাহলে এই থ্রির সঙ্গে ওয়ান ইন্টু করলে কি হবে? থ্রি হবে। বিয়োগ তিন এবং তিন ভাগ করলে এক, একের সঙ্গে যদি আমরা এক গুণন করি তাহলে কত হবে? এক হবে। এখন কি লিখবো? যে টু বাই থ্রি লিখবো, তাহলে রুট থ্রি লিখবো, রুট থ্রি। তাহলে তিন থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত হবে? দুই হবে, আর নিচে হবে তিন। আচ্ছা, এখন দেখুন বিষয়টি, এখানে টু বাই রুট থ্রি লিখলাম, লেখার পর এই ভাগ চিহ্নটি গুণ হয়ে যাবে, গুণ হয়ে এই থ্রি উপরে যাবে, টু নিচে আসবে, থ্রি উপরে টু নিচে, তাহলে এইটি এইটি কাটা। আচ্ছা, এখানে থ্রি উপরে থাকতেছে, নিচে রুট থ্রি থাকতেছে। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটি আমাদের কি রাইট হ্যান্ড সাইড। এইটি যদি রাইট হ্যান্ড সাইড হয়, দেখুন লেফট হ্যান্ড সাইডে আমার ছিল রুট থ্রি, রাইট হ্যান্ড সাইডে এইটি, তার মানে দুইটি মিলতেছে না, আমাদের মিলাইতে হবে। এই রকম যদি কোনো মান থাকে তাহলে আপনাদের একটা কাজ করার আছে, এইখানে লক্ষ্য করুন, এইখানে লক্ষ্য করুন যে দুইটা রুট থ্রি মিলে শুধু থ্রি হচ্ছে, তাহলে থ্রির পরিবর্তে আমি কি লিখতে পারি? দুইটা রুট থ্রি। তাহলে দুইটা রুট থ্রির পরিবর্তে যদি থ্রি লেখা যায় তাহলে থ্রির পরিবর্তে দুইটা রুট থ্রি লেখা যাবে। যেমন রুট টু রুট টু মিলে শুধু টু হয়, তাহলে যদি আমার টু থাকে তাহলে এর পরিবর্তে আমি দুইটা রুট টু লিখতে পারবো। তাহলে এইখানে আমার থ্রি আছে, তাহলে থ্রি যদি থাকে তাহলে আমি দুইটা রুট থ্রি লিখতে পারবো, আর নিচে রুট থ্রি আছে, তাহলে এই একটা রুট থ্রি একটা রুট থ্রি কাটা, তাহলে শুধু থ্রি থাকতেছে, তাহলে রুট থ্রি। তাহলে এটি হচ্ছে বাম পক্ষ, এটি হচ্ছে ডান পক্ষ, এবং দুটির মানে কি হলো আমাদের সমান হলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এইখানে যে কোণের মানের যে বিষয়টি আছে, এই কোণের মানের বিষয়টি নিয়ে আমরা নেক্সট যে ভিডিও দিব সেই ভিডিওতে ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে আপনারা নির্ণয় করবেন মুখস্থ না করে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব।
তো আমরা পরের ম্যাথ ইনশাল্লাহ আগামী ভিডিওতে দিব, আপনারা পাশেই থাকবেন এবং যদি আমাদের সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের চ্যানেলটি, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।